আলাইকুম সম্মানিত ভিউয়ার্স এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণীর অনুশীলনী চার দশমিক একের বীজগণিত অংশ থেকে পাঁচ এবং আট নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তার পূর্বে আমাদেরকে যারা যে কাজটি করতে হবে, এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, তারপরে লাইক কমেন্ট শেয়ার করে সবাই সবাইকে জানিয়ে দিন। ইনশাল্লাহ আমি সব সময় আপনাদের পাশে আছি, থাকবো। প্রথমে আমরা পাঁচ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। আমরা আর কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। তো আমরা দেখতে পাচ্ছি এই যে পাঁচ নম্বর অঙ্কটি হচ্ছে x minus one by x সমান থ্রি হলে square plus one by স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমরা কি লিখব? এখানে উত্তর হচ্ছে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে x minus one by x সমান থ্রি। এখন আমরা লিখব এখানে আছে এই যে মান নির্ণয় করার কথা বলেছে, যদি আমরা বলেছি যদি মান নির্ণয় করার কথা কোনো অঙ্কে বলে তাহলে আমরা প্রথমে লিখতে হবে প্রদত্ত রাশি। আমরা লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি হচ্ছে square plus one by x square. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে মান কিসের দেওয়া আছে আমরা সেটা খেয়াল রাখতে হবে। এখানে মান square plus one by স্কোয়ারের কিন্তু দুইটা সূত্র রয়েছে, একটা রয়েছে a plus b whole square minus two b, আর একটা রয়েছে a minus b whole square plus two b. তাহলে আমরা কোন সময় কোন সূত্র ব্যবহার করব এই মান দেখে আমাদেরকে বুঝে নিতে হবে। তাহলে এখানে আছে এ মাইনাস বি সমান থ্রি, তাহলে আমরা এখান থেকে বুঝবো যে আমাদেরকে এই সূত্র দ্বারা কাজ করতে হবে। তাহলে আমরা লিখব a minus b whole square plus two a b. আমাদের কাজ শেষ। এখানে এক্স এক্সে কাটা যাবে, তাহলে এ মাইনাস বি এর মান হচ্ছে three, three whole square plus two, তাহলে থ্রি স্কোয়ার হলে কত হবে? নাইন হবে, প্লাস টু। এখানে থ্রি স্কোয়ার হলে নাইন হলো কীভাবে? এখানে দুইটা থ্রি রয়েছে, তাহলে তিন ত্রিঙ্গে নয় বলতে থ্রি দিয়ে থ্রি থেকে গুণ করতে হবে, তাহলে তিন ত্রিঙ্গে নয় প্লাস টু সমান হচ্ছে নাইন আর টু যোগ করলে হবে ইলেভেন, এবং সেটাই হচ্ছে আনসার।
আশা করি সবাই বুঝতে পারছো। তো বন্ধুরা, এখন আমরা আট নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। ডাকটি হচ্ছে এরকম, A minus one by A সমান এম হলে এম হলে দেখাও যে দেখাও যে A to the power four plus one by A to the power four সমান A to the power four plus one by A to the power four equal to M to the power four plus four M square plus two. তো আমাদেরকে এই উত্তরটি বের করার কথা বলা হয়েছে, বলতে A to the power four plus one by to the power four সমান এই অ্যান্সার বের হবে। তাহলে আমরা দেখাও যে কিংবা প্রমাণ করো যে বললে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে প্রথমে লিখতে হবে দেওয়া আছে, এরপরে আমাদেরকে বাম পক্ষ ডান পক্ষ দিয়ে করতে হবে। তাহলে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে A minus one by A সমান এম। তাহলে আমরা লিখব এখন এল এইচ এস, আমরা লিখব A to the power four plus one by A to the power four. তাহলে আমরা প্রথমে এই A to the power four plus one by A to the power ফোরকে ভাঙতে হবে। আমরা কীভাবে ভাঙবো? এখানে যদি আমরা এভাবে দেই A square whole square plus one by A square whole square, তাহলে এই দেখেন স্কোয়ার এখানে দুইটা রয়েছে, তাইলে দুই গুণের সময় পাওয়ার যোগ হয়, দুই দুগুণে চার, আবার এখানে রয়েছে দুই দুগুণে চার, আর ওয়ান রে স্কোয়ার করলে ওয়ানই থেকে যায়। তাহলে আমরা কি করব, এখানে আমরা এই সূত্র হয়ে গেছে square plus B square, আমরা আগের অঙ্কই ব্যবহার করেছি এই অঙ্কটিতে, তাহলে আমরা সেই সূত্র ব্যবহার করব। আমরা লিখব এ প্লাস বি, এখানে এই সম্পূর্ণটা এ আর এই সম্পূর্ণটাকে বি ধরতে হবে, আর এটা হচ্ছে সূত্র square, A plus B all square minus two A B. তাহলে আমাদেরকে এখন যে কাজটি করতে হবে, এই স্কোয়ার স্কোয়ারে কাটা যাবে, তাহলে কি থাকলো এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে ভিতরে, এই ভিতরে আরেকটি সূত্র রয়েছে square plus B square, এই স্কোয়ার তার আলাদা। এখন এতটুকুর ভিতরে একটা সূত্র রয়েছে, এই সূত্রটি আমরা কাজ করতে হবে এই মান দেখে। তাহলে এখানে রয়েছে মাইনাসের মান, আবার সেম আগের মতোই সূত্র, তবে মাইনাসের মান থাকার কারণে মাইনাসের সূত্র আমরা জানি এই স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটি সূত্র রয়েছে। তাহলে আমরা লিখব এখন A minus B all square plus two A B, আর এই যে স্কোয়ারটা এদিকে দিতে হবে, এই যে স্কোয়ার, এই স্কোয়ার আমরা এখানে দিলাম, আর এই মাইনাস টু আমরা এখানে বাইরে দেব, মাইনাস টু। তাহলে কি হলো, এখানে এটার মান আমাদের দেওয়া আছে এ, তাহলে আমরা এম লিখব, এম দিয়ে স্কোয়ার রয়েছে স্কোয়ার প্লাস টু, এখানে এই এ এ কাটা যাবে, তাহলে প্লাস টু আমরা ব্র্যাকেট দিয়ে এখানে এই যে স্কোয়ার রয়েছে এটা সেই স্কোয়ারটি আমরা দেব, আর মাইনাস টু। তাহলে আমরা এখানে কি করতে হবে, এখানে দেখেন এম স্কোয়ার রয়েছে, এম এর উপরে স্কোয়ার, তাহলে আমরা দিব M A M A, M square হবে plus two all square minus two. তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র হয়েছে, A plus B all square সূত্র। তাহলে আমরা যদি এই সূত্র অনুযায়ী লিখি, বলতে বর্গ নির্ণয় সূত্র রয়েছে A plus B whole square সমান, তাহলে আমরা এখানে লিখব এ বলতে এই সম্পূর্ণটা এম স্কোয়ার হচ্ছে এ, আর বি বলতে টু, তাহলে আমরা লিখব A square plus two M square হচ্ছে এ, টু এ বি হবে টু, তাহলে টু এ বি প্লাস এই টু হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার, আর এই যে মাইনাস টু রয়েছে এই মাইনাস টু এখানে মাইনাস হবে। তাহলে কি দাঁড়ালো, এখানে এম স্কোয়ার এম স্কোয়ারে হবে M to the power four plus এই যে টু আছে এই টু, দুই দুগুণে চার, তাহলে হবে ফোর এম স্কোয়ার প্লাস এখানে আছে টু স্কোয়ার, তাহলে টু স্কোয়ার হলে কী হবে ফোর হবে, আর এই যে মাইনাস টু আছে আমরা সেটা দিয়ে দিলাম। তাহলে আমরা আমাদের উত্তরে প্রায় দ্বার প্রান্তে চলে এসেছি। এখন আমরা কি লিখব, এখানে লিখব এই যে M to the power four যা আছে তাই লিখব, প্লাস এখানে রয়েছে ফোর এম স্কোয়ার সেটাই লিখব, আর এই যে ফোর রয়েছে আর মাইনাস টু, তাহলে চার থেকে দুই গেলে দুই কত কত থাকে? আমরা প্লাস টু থাকবে এবং সেটাই হচ্ছে আনসার, বলতে সেটা হবে আর এইচ এস। এখানে আমাদের জায়গা অল্প থাকার কারণে আর এইচ এস। তাহলে আমরা আমাদের অঙ্কটি পেয়ে গেলাম। এভাবে করলে আশা করি সবাই ভালো করে বুঝতে পারবে। এরপরে যদি কারো সমস্যা হয়ে থাকে সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার সামনে যাতে চলে যায় এবং সবাই যাতে দেখতে পারে, আপনারা সব দিকে ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।